আজ দুপুর 1টা নাগাদ ময়নার গোজিনা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচিতে পরিদর্শনে এলেন ময়না ব্লকের জয়েন্ট বিডিও সমীর নস্কর, জেলার ডিএমসিএইচও ডক্টর সুভাষ ঘাঁটা, ময়না ব্লকের এডিও আনন্দ শঙ্কর সিংহ। উপস্থিত ছিলেন গোজিনা অঞ্চলের প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর সহ ব্লক ও অঞ্চলের অন্যান্য সরকারি আধিকারিকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, শিশুসাথী, যুবশ্রী, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ অন্যান্য প্রকল্পগুলির সুবিধা নিতে আজকের দুয়ারে সরকার কর্মসূচিতে অসংখ্য উপভোক্তা হাজির হয়ে আবেদনপত্র জমা দেন। আজকে দুয়ারে সরকার কর্মসূচিতে 2টো পর্যন্ত প্রায় 550টির উপর আবেদনপত্র জমা পড়েছে বলে জানা গিয়েছে।
ফর্ম ফিল আপ করছে হচ্ছে ওল্ড এজ পেনশন। আর বিধবা ভাতার ক্ষেত্রে উপরে লেখা আছে ওল্ড এজ পেনশন।
56 হবে, 56।
কি কি পরিষেবা চলছে?